সিজিটিএন বাংলা ও আরটিভি আয়োজিত গ্লোবাল ওয়াচ নামে বিশেষ একটি টেলিভিশন অনুষ্ঠানে দুদেশের থিঙ্ক ট্যাঙ্ক এবং তরুণ শিক্ষার্থীর অংশগ্রহণে প্রাণবন্ত মতবিনিময় হয়। এর আগে বাংলাদেশের থিঙ্ক ট্যাঙ্ক প্রতিনিধি দলটি চীন সফর করে চীনের ঐতিহ্য, সংস্কৃতি, শিক্ষা এবং উন্নয়নকে অবলোকন করেন।
যে শিক্ষা কার্যক্রমগুলো আছে, বিশেষ করে উচ্চশিক্ষা এবং গবেষণা, সেটা হচ্ছে অনেকটা ব্যবহারিক জ্ঞানগুলো তারা সরাসরি অ্যাপ্লাই করছে ইন্ডাস্ট্রিতে। যেসব ফ্যাক্টরিগুলো বা ইন্ডাস্ট্রিগুলো ভিজিট করেছি সেখানে সরাসরি স্মার্ট টেকনোলজির ব্যবহার আছে, যেটাকে আমরা চতুর্থ শিল্প বিপ্লব কিংবা ভবিষ্যৎ পঞ্চম শিল্প বিপ্লব হিসেবেও আমরা দেখে থাকি। তো এই জিনিসগুলো প্রযুক্তিগত উন্নয়ন এবং প্রযুক্তির সাথে শিক্ষা, গবেষণা না এবং উচ্চশিক্ষার সাথে ইন্ডাস্ট্রির একসাথে মিলে কাজ করার আর যে কালচারটা, যে সিস্টেমটা, যে ইনফ্রাস্ট্রাকচারটা, সেটা চীন দেশে খুব শক্তভাবে তারা ইমপ্লিমেন্ট করতে পেরেছে।
তারা তাদের নিজস্ব কালচার এবং তাদের নিজস্বতাকে তারা খুব ধারণ করেছে। তাদের কন্টেন্ট থেকে শুরু করে সব কিছুর মধ্যেই কিন্তু এক ধরনের মোটিভেশন, এক ধরনের গোল অ্যাচিভ করার একটা জায়গা রয়েছে।
পাশাপাশি আসন্ন বাংলাদেশের প্রধানমন্ত্রীর চীন সফরে দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার হবে বলে মনে করা হচ্ছে।
বাংলাদেশ এবং চায়নার সম্পর্ক আজকে একদিনের নয়, 50 বছরের সম্পর্ক। এই সম্পর্ক অনেকদিন ধরে আছে এবং এটা আরও দিনে দিনে জোরদার হচ্ছে, কারণ আমাদের দুই দেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীবৃন্দ, ওনারা দুজনেই খুবই আগ্রহী আমাদের এই সম্পর্ককে, বন্ধুত্বপূর্ণ সম্পর্কে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো অনেক কিছু ইস্যু আসবে এখানে, যেমন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যেটা আছে, সেটা এখন মেজর টক অফ টপিকস আমার মনে হয়, কারণ এটার মাধ্যমে বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার এখন মনে হয় 17টা প্রজেক্ট চলছে, ইনফ্রাস্ট্রাকচার অনেক ধরনের উন্নতি হচ্ছে, যেটা চীনের সহায়তায়, চীনের টেকনোলজিক্যাল নলেজ এবং চীনের আর্থিক সহযোগিতায়ও কিছুটা হচ্ছে।
অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত ছিলেন চীন থেকে সাংহাই আন্তর্জাতিক বিষয়ক গবেষণাগারের সভাপতি ছেন তুং সিয়াও, এশিয়া গবেষণা কেন্দ্রের পরিচালক লিউ চুং ই, আধুনিক চীন ও বিশ্ব গবেষণালয়ের আন্তর্জাতিক সহযোগিতা বিভাগের পরিচালক ছাং জিউ আন। স্টুডিওতে বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত ছিলেন।
For the future plan,
China study সেন্টারের বাংলাদেশি প্রতিনিধি দলের এটিই ছিল প্রথম সফর। তারা কুনমিং, সাংহাই, বেইজিং ঘুরে দেখেন। পরবর্তীতে সিনিয়র অধ্যাপকদের নিয়ে সফরের আয়োজন করা হবে। তারা সেখানে গিয়ে অর্থনৈতিক উন্নয়ন, পরিবেশ নিরাপত্তা, সাহিত্য নিয়ে লেকচার দিবেন। তারা চীনের সাংহাই ইনস্টিটিউট ফর ইন্টারন্যাশনাল স্টাডিজে 2 মাস থেকে গবেষণা করবেন। আমরা পরিকল্পনা করছি এ সেন্টার থেকে প্রতি বছরই কয়েকটি প্রতিনিধি দলের সফর আয়োজন করার।
Visit our.
এই সফরটি ছিল সম্প্রতি বাংলাদেশে বুদ্ধিবৃত্তিক বিনিময়ের উদ্দেশ্যে চালু হওয়া সেন্টার ফর চায়না স্টাডিজের প্রথমবারের মতো কোনো প্রতিনিধি দলের চীন সফর। এর মধ্য দিয়ে জ্ঞান ও সংস্কৃতির বিনিময়ের যাত্রা শুরু হল, যা ভবিষ্যতে আরও অব্যাহত থাকবে। Shahanshah Rasel, CMG Bangla.